এই ভিডিওটি ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে একটি মাত্র স্টক নিয়ে কথা বলা হবে, যেটার ফিনান্সিয়াল রেজাল্ট কিন্তু গত 11 তারিখ, আজকে 13 তারিখ, পরশুদিন বেরিয়েছিল। তো যার ফিনান্সিয়াল রেজাল্টটা বহুত দিন ধরে কিন্তু একটু আন্ডার পারফর্ম সেক্টরের মধ্যে রয়েছে, মানে সেক্টরটাই আন্ডার পারফর্ম রয়েছে, সঙ্গে এই স্টকটাও ভালো রকম। এটাকে যদি দেখেন মানে মোটামুটি 70%-এর কাছাকাছি কারেকশন হয়েছে, অথচ মার্কেট লিডার ধরনের কোম্পানি, যে সেক্টরে যে বিজনেসটা করে সেক্ষেত্রে লিডার পজিশনে রয়েছে, লিডিং পজিশনে রয়েছে, 50% মার্কেট শেয়ার তাদের দখলে রয়েছে। তো এ ধরনের কোম্পানি যাদের বিজনেস মনোপলি ধরনের বিজনেস, মনোপলি বলা যায়, তো এই কোম্পানিটির বিজনেসে কিন্তু সম্ভাবনা রয়েছে। এরা যে ধরনের বিজনেস করে তাতে সম্ভাবনা রয়েছে। দেখুন, মার্কেটে খারাপ সময় সব স্টকেরই আসে, সব সেক্টরেরই আসে, সব মার্কেটেরও আসে। তো এই খারাপ সময়গুলোর ওপর ভরসা কখন আসে? যখন সেই কোম্পানির বিজনেসটার উপর ভরসা থাকে। তো যে বিজনেসটাকে দেখলে আপনারা এই কোম্পানিটির সম্বন্ধে একটা ধারণা রাখতে পারবেন। তো এই ভিডিওতে এদের ফান্ডামেন্টাল, ফিনান্সিয়াল, বিজনেস সব কিছু দেখে নেবই। তার আগে দেখে নেবো এর কোয়ার্টার 2 এর ফিনান্সিয়াল রেজাল্টটা, যেটা কিন্তু গত কয়েকটা কোয়ার্টারের চেয়ে ভালো রকম উন্নতি করেছে তারা। তো যেই কারেকশনটা বর্তমানে চলছে, যে কনসলিডেশন ফেজটা চলছে, সেটাকে কিন্তু এই ফিনান্সিয়াল রেজাল্টটা কিছুটা ব্যাকআপ দিতে পারে, ভালো রকম কিন্তু একটা আনতে পারে আর কি, পজিটিভিটি আনতে পারে। তো যদিও সেটা আনতে পারছে না, কারণ মার্কেট এখন পুরোপুরি নেগেটিভ সেন্টিমেন্টেই রয়েছে। মার্কেট মানে কে কী রেজাল্ট করে করুক, কিন্তু মার্কেটের এমন সিচুয়েশন গত মাসখানেক ধরে কিন্তু লাগাতার কারেকশন চলছে। আজকের ডেটেও, যে ডেটে ভিডিওটা হচ্ছে সে ডেটেও কারেকশন চলছে। তো এমনিতে মার্কেট উইক রয়েছে, সেক্ষেত্রে এই মুহূর্তে ভালো ভালো স্টকগুলো, কোয়ালিটি স্টকগুলো কারেকশনে আসছে, তো সেগুলোর ওপর নজর রাখা উচিত আমাদের। তো দেখে নেবো এই স্টকটিও, এটাও একটা কোয়ালিটি স্টক। তো প্রথমে দেখে নিই এর ফিনান্সিয়াল রেজাল্টটা কেমন হলো, যেটা হচ্ছে hle glasscoat। তো এই কোম্পানিটির নাম নিশ্চয়ই শুনেছেন, স্মল ক্যাপ ধরনের কোম্পানি, কিন্তু ভীষণ পপুলার স্টক। তো hle glasscoat-এর যে ফিনান্সিয়াল রেজাল্টটা দেখুন, যে হিসাবগুলো রয়েছে এখানে রয়েছে হচ্ছে লাখে রয়েছে, আমি কোটিতে হিসাব করে বলবো। তো এই কোয়ার্টারে তাদের যেটা ইনকাম হয়েছে 237 কোটি, যেটা আগের কোয়ার্টারে 228 কোটি ছিল। 228টা 237 হয়েছে, ইমপ্রুভ হয়েছে। আর এক বছর আগেও 227 কোটি ছিল, সেখান থেকেও কিন্তু ইমপ্রুভমেন্ট এনেছে, তাদের টোটাল ইনকাম বেড়েছে। এখন এক্সপেন্সটা 217 কোটি, যেটা আগের কোয়ার্টারে 221 কোটি ছিল। মানে খরচাও মানে ইনকামও কম ছিল, আবার খরচাও বেশি ছিল। এক্ষেত্রে কিন্তু তাদের প্রফিটেবিলিটি সেটাতে প্রভাব পড়বে, খরচা কমেছে। যেটা এক বছর আগে 209 কোটি ছিল, সেখান থেকে 217 কোটি হয়েছে। তো ইয়ারলি খরচা বেড়েছে, কোয়ার্টারলি কমেছে। এখন এই খরচাটাকে যদি ইনকাম থেকে বাদ দেওয়া হয় তবে প্রফিট বা লস, তো এক্ষেত্রে প্রফিটেই তারা রয়েছে। তো এই কোয়ার্টারে তাদের যেটা প্রফিট হয়েছে, প্রফিট বিফোর ট্যাক্স, সেটা হচ্ছে 19 কোটি।
যেটা আগের কোয়ার্টারে ছিল 6 কোটি, 6 কোটিটা একেবারে 19 কোটি হয়েছে। 6 কোটি কি 7 কোটি ধরুন, সেটা 19 কোটি হয়েছে। আর এক বছর আগে 16 কোটি ছিল, সেখান থেকে 19 কোটি হয়েছে। তো কোয়ার্টারলি দুর্দান্ত জাম্প দেখিয়েছে। তো প্রফিট বিফোর ট্যাক্স এটাই সব কিছু না, ট্যাক্স দিতে হয়, ট্যাক্স দেওয়ার পরে তারা কত টাকা ঘরে ঢুকেছে। তো এই কোয়ার্টারে তাদের যেটা প্রফিট ফর the period সেটা হচ্ছে 14 কোটি, যেটা আগের কোয়ার্টারে 5 কোটি 5.5 কোটির মতো ছিল, সেটা 14 কোটি 14.5 কোটি হয়ে গিয়েছে। মানে অনেকটাই অনেকটা ইমপ্রুভমেন্ট দেখিয়েছে কোয়ার্টারলি। আর যেটা এক বছর আগেও 10 কোটি ছিল, সেখান থেকেও কিন্তু ইমপ্রুভমেন্ট দেখিয়েছে। একইভাবে ইপিএসেও প্রভাব পড়েছে, ইপিএসেও কিন্তু তারা গ্রোথ দেখিয়েছে কোয়ার্টারলি ইয়ারলি দুটো ক্ষেত্রেই। তো এখন ব্যাপার হচ্ছে এই কোম্পানিটি সে কোয়ার্টারলি একটা দুটো রেজাল্ট খারাপও হতে পারে, আবার ভালোও হতে পারে। একটা কোয়ার্টারলি রেজাল্ট দেখে সেটাকে বিচার বিবেচনা করা যায় না। তো এক্ষেত্রে এই কোম্পানিটি লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য কেমন, মানে এখানে লং টার্ম ইনভেস্টমেন্টের কথাই সাধারণত বলা হয়, সেক্ষেত্রে লং টার্ম ইনভেস্টমেন্টে এদের ডেটাগুলো কী রয়েছে, এদের ফান্ডামেন্টাল ফিনান্সিয়ালগুলো, সেগুলো দেখে নিই। তো তার আগে দেখে নিই এই কোম্পানির বিজনেসটা, এদের বিজনেস স্ট্রাকচারটা নিয়ে একটা ধারণা থাকা ভালো। তো এই কোম্পানিটির যে বিজনেস করে, এদের সেগমেন্ট ওয়াইজ যদি দেখেন, এদের মেইন যে সেগমেন্টটা রয়েছে ফিল্টারেশন এবং ড্রাইং ইকুইপমেন্ট, সেখানেই কিন্তু তাদের মার্কেট শেয়ার সবচেয়ে বেশি 50%-এর মতো। আর একটা হচ্ছে গ্লাস লাইন ইকুইপমেন্ট, যেখানে তাদের 25%-এর মতো মার্কেট শেয়ার তাদের দখলে রয়েছে। তো বুঝতে পারছেন এরা ভালো সালো একটা মার্কেট শেয়ার নিয়ে কিন্তু মার্কেটে ব্যবসা করছে। এটাই একটা ভীষণ পজিটিভ পয়েন্ট এই কোম্পানির ক্ষেত্রে। এদের যদি সেগমেন্ট ওয়াইজ ব্রেকআপ দেখেন, গ্লাস লাইন ইকুইপমেন্ট থেকে 58%-এর মতো এদের বিজনেস, তারপরে filtration drying and other equipment সেখানে 30%-এর মতো বিজনেস, আর হিট এক্সচেঞ্জ ইকুইপমেন্ট থেকে 9%-এর মতো তাদের বিজনেস আসে। তো এদের সেগমেন্টগুলো এই তিনটি সেগমেন্ট রয়েছে। তো এখন এদের যদি আপনি দেখেন, এদের প্রোডাক্ট ওয়াইজ ব্রেকআপ, রিয়েক্টর 33%, তারপরে অ্যাজিটেটেড যে ফিল্টার ড্রায়ার সেখানে 33%, আদার্স 21%, ট্যাঙ্কস 8%, এরকম তাদের ব্রেকআপ রয়েছে। তো এই কোম্পানির যদি আপনি দেখেন আর বিজনেস, এরা গ্লোবালি বিজনেস করছে। আমাদের ইন্ডিয়ায় তো বিজনেস রয়েছে 67-68%-এর মতো বিজনেস আমাদের ইন্ডিয়াতে রয়েছে, আর বিদেশেও কিন্তু ভালো রকম বিজনেস রয়েছে 32%-এর মতো। মানে গ্লোবালি এরা বিজনেস করছে, বিজনেস নেটওয়ার্ক কিন্তু এদের স্ট্রং। আর এরা কোন কোন সেক্টরে এদের ইকুইপমেন্ট ব্যবহার করা হয় বা এদের যে প্রোডাক্ট এবং সার্ভিস ব্যবহার করা হয় সেগুলো হচ্ছে এপিআই অ্যান্ড ফার্মা, সেখানে সবচেয়ে বেশি ব্যবহার করা হয় 41%-এর মতো। তারপরে স্পেশালিটি কেমিক্যালের ক্ষেত্রে 37%-এর মতো, অ্যাগ্রোকেমিক্যালের ক্ষেত্রে 13%-এর মতো এবং অন্যান্য ক্ষেত্রে 9%-এর মতো। তো তাদের ম্যাক্সিমাম যে রেভিনিউটা আসে কিন্তু ফার্মা সেক্টর থেকেই, কেমিক্যাল এবং ফার্মা সেক্টর থেকেই। তো এই সেক্টরগুলিতে স্লোডাউনে, যখনই এই সেক্টরগুলিতে স্লোডাউন চলে এসেছে তখনও কিন্তু এই কোম্পানির বিজনেসও স্লোডাউন চলে এসেছে। দেখুন কেমিক্যাল সেক্টরে বহুত দিন ধরেই খারাপ অবস্থা, অ্যাগ্রোকেমিক্যাল সেক্টর, সেটারও একই অবস্থা, মোট কথা কেমিক্যাল সেক্টরটারই। তারপরে ফার্মা সেক্টরটার অবস্থাও খুব একটা ভালো ছিল না, ইদানিং গতিতে এসেছে, কিন্তু ওভারঅল এই সেক্টরগুলো কিন্তু বহুত দিন ধরে একটু পারফরমেন্স খারাপ, যার জন্য এদের যে এই সেক্টরগুলোর যেহেতু ব্যবসা খারাপ, সেহেতু কিন্তু তারও ব্যবসা খারাপ হয়েছে, মানে এই hle glasscoat তাদেরও ব্যবসা খারাপ হয়েছে। তো এই হচ্ছে তাদের বিজনেস স্ট্রাকচারটা। আচ্ছা, একটু যদি ডিটেলসে দেখেন তাদের বিজনেসটা বাড়ানোর কি কি চিন্তাভাবনা করছে। দেখুন, এদের ম্যানুফ্যাকচারিং ফ্যাসিলিটি 60টি ম্যানুফ্যাকচারিং ফ্যাসিলিটি রয়েছে, গ্লোবালি রয়েছে, বিদেশেও রয়েছে। তো এটা একটা পজিটিভ পয়েন্ট যে একটা বা দুটো এরকম ম্যানুফ্যাকচারিং ইউনিট নেই, এদের অনেক বেশি ম্যানুফ্যাকচারিং ইউনিট রয়েছে। এরা ক্যাপেক্স করেছে 2023-এর ফিনান্সিয়াল, মানে 1.3 লাখ স্কোয়ার মিটার নিয়ার একটা এরিয়া তারা অ্যাকোয়ার করেছে আর কি, সেখানে ক্যাপেক্স করেছে। আর এদের যদি অর্ডার বুক দেখেন সেটাও কিন্তু স্ট্রং রয়েছে। 2024-এর শেষের দিকে 550 কোটি অর্ডার বুক হাতে রয়েছে, তো আরও রয়েছে, আপাতত এটুকু ডেটা অ্যাভেলেবেল রয়েছে। আর এদের যদি ক্লায়েন্টগুলো দেখেন, খুব বড় বড় ক্লায়েন্ট রয়েছে। দেখুন, ক্লায়েন্টের মধ্যে ইউপিএলকে পাবেন, যেটা হচ্ছে আপনার ইউপিএল হচ্ছে অ্যাগ্রোকেমিক্যাল সেক্টরের একটা নামি স্টক। তারপর সানফার্মা, কি বলে ফার্মা সেক্টরের একটা একেবারে লিডিং স্টক। তারপরে Atul, GSK, BSF, PI industry, PI industry তো অ্যাগ্রোকেমিক্যালের একেবারে লিডার কোম্পানি, এসআরএফ এর মতো কোম্পানি, জাইডাস, তারপর ডক্টর রেড্ডিস ল্যাবরেটরি, সেনোফি, এরকম প্রচুর কাস্টমার রয়েছে। টপ 10 কাস্টমারের কাছ থেকেই তাদের 35%-এর মতো রেভিনিউ কিন্তু চলে আসে। তো বুঝতে পারছেন এদের ক্লায়েন্ট বেস কিন্তু ভীষণ স্ট্রং রয়েছে, ক্লায়েন্ট বেস প্রচণ্ড স্ট্রং রয়েছে। আচ্ছা, এটা ফোকাস কি দিচ্ছে দেখুন, it focus will be on growing market share, filtration এবং ড্রাইং আর গ্লাস লাইন ইকুইপমেন্ট, এই তিনটি সেগমেন্ট, এই দুটো সেগমেন্টই আর কি মেইন। দেখুন, যেখানে তাদের মার্কেট শেয়ার বড় রয়েছে সেটাকে আরও তারা বাড়ানোর কিন্তু চেষ্টা করছে। তো বুঝতে পারছেন এই কোম্পানির কিন্তু তাদের বিজনেসকে আরও বড়োভাবে তৈরি করার যথেষ্ট সচেষ্ট রয়েছে, অনেক কিছু তারা ইনিশিয়েটিভ নিচ্ছে। তো বিজনেস স্ট্রাকচারটা দেখলেই কিন্তু একটা ধারণা আসে এই কোম্পানিটার সম্বন্ধে, একটা পজিটিভ ধারণা পাওয়া গেল। তো এখন চলে আসি এদের ডেটাগুলোতে, ডেটাগত দিকগুলোতে। তো এই কোম্পানির যদি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, 2596 কোটি এর মার্কেট ক্যাপিটাল, এখনও ভ্যালুয়েশনটা হাই, এখনও হাই, 86 কোটির মতো রয়েছে, 86। তো যে হারে কারেকশন হয়েছে তাতে প্রফিটেবিলিটি, যে এবার যে দেখলেন প্রফিটেবিলিটি তাদের বেড়েছে, এরকম গ্রোথ যদি থাকে তবে কিন্তু ভ্যালুয়েশনটা কুল ডাউন হয়ে যাবে। রিটার্ন অন ইকুইটি 8.5%-এর মতো রয়েছে, বুক ভ্যালু 63-র মতো রয়েছে, 380 টাকার আশেপাশে চলছে, ফেস ভ্যালু 2 রয়েছে, ডিভিডেন্ডও দেয় 0.28% হিসাবে। এটা একটা ভীষণ পজিটিভ পয়েন্ট যে স্মল ক্যাপ মাইক্রো, এটা স্মল ক্যাপ কোম্পানি, তো সেক্ষেত্রে ডিভিডেন্ড দিচ্ছে, মানে এদের ব্যালেন্স শিট স্ট্রং হয়েছে, সেটাও দেখে নেব।
তো কোয়ার্টারলি রেজাল্টটা তো দেখা হয়ে গেল, এখন লং টার্মে এদের পারফরমেন্স কেমন। এখন 2020-তে এদের সেলস হতো 400 কোটি, তারপরে সেটা 484 হলো 2021-এ, তারপরে 650 হলো, তারপরে 900 হলো, 950 হলো, এখন 1000 কোটি। মানে তাদের গ্রোথ কিন্তু রয়েছে, বিজনেসে গ্রোথটা যে একেবারে খারাপ হয়ে গিয়েছে তা না। তাদের শেয়ার দরে হয়তো কারেকশন এসেছে, আপনি যদি শেয়ার দরে কারেকশনটা দেখে তবে কিন্তু ভয় লাগবে। দেখুন হাই থেকে দেখলে 73-75%, ঠিকঠাক দেখলে 75%-এর কাছাকাছি কারেকশনে রয়েছে, যেটা 381 টাকায় চলছে। একসময় এটা প্রায় 1400 টাকা এরকম কিন্তু রেটে ছিল। তো এই কোম্পানির মানে বড় সড়ো আর কি ডিসকাউন্টেড প্রাইসে পাওয়া যাচ্ছে বলা যায়। ভ্যালুয়েশনটা এখানে আবার 65 দেখাচ্ছে। তো যাই হোক, ভ্যালুয়েশনটা কম হওয়ারই কথা, এত বড় কারেকশন। তো এর যদি আপনি দেখেন প্রফিটেবিলিটি, এখানে কিন্তু তারা মার খেয়েছে, প্রফিট মার্জিনে তাদের ঘাটতি হয়েছে। দেখুন সেলসে কিন্তু তেমন বড় কোনো ঘাটতি হয়নি, কিন্তু প্রফিটেবিলিটি দেখুন একসময় 58 কোটি, 70 কোটি, 53 কোটি, 50 কোটি এরকম ছিল, এখন 41 কোটি, 40 কোটি। মানে এই জায়গাতেই কিন্তু তারা মার খেয়েছে, তাদের প্রফিট মার্জিনে সেটা প্রভাব পড়েছে তাদের মেইন ব্যবসার ক্ষেত্রে। কারণ যে সেক্টরগুলিতে তারা আর কি তাদের প্রোডাক্ট সাপ্লাই দেয়, সেই সেক্টরগুলির অবস্থাই কিন্তু খুব একটা ভালো নেই বা ভালো ছিল না। কেমিক্যাল যে ফার্মা সেক্টরে যে স্টকগুলো, এক্ষেত্রে তাদের যখন ডিমান্ড কমে যায় তখন কিন্তু আলটিমেট মানে তাদের সাপ্লাইটাকে ঠিকঠাক রাখার জন্য তাদের প্রাইস কমিয়ে দিয়েও হলেও কিন্তু সেটাকে সাপ্লাই দেওয়ার চেষ্টা করা হয়। তো সেটাই কিন্তু হয় যখন ডিমান্ড কম থাকে। তো এক্ষেত্রে কিন্তু সেটাই হওয়ার সম্ভাবনা বেশি, যে তাদের সেলস কিন্তু ঠিকঠাক রয়েছে, গ্রোথ রয়েছে, কিন্তু প্রফিটেবিলিটি কমে গিয়েছে। তার মানে তারা কম দামে মাল বিক্রি করতে বাধ্য হয়েছে। তো এই পরিস্থিতি কিন্তু আসেই। তো যাই হোক, এই হচ্ছে গেল তাদের হিসাবগুলো যদি আপনি দেখেন, দেখুন গত 3 বছরে 26%-এর মতো সেলস গ্রোথ। দেখুন সেলস গ্রোথ ঠিকঠাক রয়েছে, গত 5 বছরে 22%-এর কম্পাউন্ডিং সেলস গ্রোথ ঠিকঠাক রয়েছে, কিন্তু প্রফিট গ্রোথ দেখুন 15%-এর মতো নেগেটিভ গত 3 বছরে, যদিও 5 বছরে 12%-এর মতো রয়েছে। তো তাদের বিজনেস মানে সেলসে যেরকম গ্রোথ তারা দেখাচ্ছে, মানে তাদের বিক্রি বাট্টা ভালো চলছে, কিন্তু তারা প্রফিট করতে পারছে না, এটাই কিন্তু মেইন বিষয়। আর সেজন্যই স্টক প্রাইসেও কিন্তু ডাউন দেখা গিয়েছে, গত 3 বছরে 32%-এর মতো ডাউন, গত বছরও 24%-এর মতো ডাউন, আর রিটার্ন অন ইকুইটি 20%-এর মতো রয়েছে। তো এই ব্যাপারটি হচ্ছে মেইন ব্যাপার, যে তারা প্রফিট করতে পারছে না, আর যার মূল কারণ কিন্তু সেটাই, তাদের প্রফিট মার্জিনে কিন্তু তারা ঘাটতি খেয়েছে। তো যে পরিস্থিতিটা একটা সাময়িক পরিস্থিতি বলেই বিশেষজ্ঞরা বলছে, আর আপনিও যদি চিন্তাভাবনা করে দেখেন তবে কিন্তু সেটাই, যাদের ব্যবসায় গ্রোথ রয়েছে তারা কিন্তু প্রফিটেবল হওয়াটা সময়ের অপেক্ষায় থাকে। তো যাই হোক, এই গেল তার যে বিজনেসের যে ডেটাগুলো, মেইন ডেটাগুলো। আচ্ছা, ব্যালেন্স শিটটা যদি দেখেন 418 কোটি রিজার্ভ, সেটাও খুব দ্রুত গ্রো করছে। দেখুন 2020-তে ছিল 63 কোটি, তারপরে 100 কোটি হলো, 239 কোটি, 300, 400, 418 কোটি। আর ঋণ ঋণও রয়েছে, ঋণ রয়েছে 358 কোটির মতো ঋণ রয়েছে, যেখানে লং টার্মে 124 কোটি ঋণ রয়েছে। তো তার চেয়ে বেশি অবশ্য তাদের রিজার্ভ রয়েছে। তো ঠিকঠাকই বলা যায়, খুব স্ট্রং ব্যালেন্স শিট না হলেও ঠিকঠাকই ব্যালেন্স শিট রয়েছে। আচ্ছা, শেয়ার হোল্ডিং প্যাটার্নে যদি চলে আসেন, শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখুন 66%-এর মতো প্রোমোটার রয়েছে। প্রোমোটার ঠিকঠাকই রয়েছে। প্রোমোটারটা কিছুটা ট্রিম করেছে 2023 থেকে দেখলে 70% ছিল, সেটা এখন 66% হয়েছে। কিন্তু এফআইআই ডিআইটা কিন্তু সেটা নিয়ে নিয়েছে। দেখুন এফআইআই আগে 1% ছিল 2021-এ, তারপরে 5%, তারপরে 4%, এখন 4%-এর মতো রয়েছে, ঠিকঠাকই রয়েছে। ডিআইটা কিন্তু আগে ছিলই না, 2021-এ 0.85, তারপরে 0.71 এরকম ছিল, এখন কিন্তু 3.5%-এর মতো রয়েছে। তারা কিন্তু হোল্ডিং বাড়িয়েছে। আর পাবলিক রয়েছে 25.72%-এর মতো। এখানে পজিটিভিটি দেখুন, 2020-তে 2019-এ 49%-এর মতো পাবলিক ছিল, সেটা পাবলিকরা হোল্ডিং বিক্রি করেছে 25%, প্রোমোটররা নিজেরাই হোল্ডিং বাড়িয়েছে 2020-র দিকে। তো যাই হোক, একটা কিন্তু একেবারে ডিসেন্ট একটা এদের শেয়ার হোল্ডিং প্যাটার্ন রয়েছে। তো বুঝতে পারলেন এদের যে ডেটাগুলোর মধ্যে কিন্তু খুব যে খারাপ অবস্থা তা না, যে 70%-এর মতো কারেকশন এসেছে তাতে কিন্তু এদের ব্যবসা একেবারে তলানিতে, মানে মনে হয় যে তলানিতে ঠেকবে আর কি, সেজন্যই হয়তো এত কারেকশন হয়েছে, কিন্তু সেরকম কিন্তু না, ব্যবসা এদের খুব একটা ডাউন হয়নি, প্রফিট মার্জিনে তারা ঘাটতি খাচ্ছে, তো সেটাকে ওভারকাম করবে বলেই বিশেষজ্ঞরা বলছে। আর এমনিতেও আপনি যদি এগুলোকে স্টাডি করেন তবে দেখতে পারবেন যে কোনো নতুন কোম্পানিগুলো প্রথমে তাদের বিজনেস এক্সপানশনের দিকেই কিন্তু মনোযোগ দেয়, যে তাদের সেলসটা বাড়ানোর দিকেই তারা কিন্তু মনোযোগ দেয়। যখন সেলস বাড়িয়ে তাদের বিজনেস নেটওয়ার্কটা অনেকটা বড় করে ফেলে, তখন কিন্তু তারা দাম বাড়ানোর চেষ্টা করে, তখন তারা প্রফিটেবিলিটির দিকে ফিরে আসতে পারে। মানে যে জোম্যাটো যেমন, যেটাকে নিয়ে বলা হয় জোম্যাটো কিন্তু এই একই স্ট্র্যাটেজি নিয়ে কাজ করছিল। দেখুন প্রথমে তারা তাদের বিজনেসকে বড় করার জন্যই চিন্তাভাবনা করছিল, ছড়ানোর জন্যই চিন্তাভাবনা করছিল, পরের দিকে প্রফিটেবল হলো এবং সেই প্রফিটেবিলিটি এখন কনসিস্টেন্সি ধরে রাখছে। তো যাই হোক, এই ব্যাপারগুলি নিয়ে এই ভিডিওটা ছিল, এই স্টকের এই ফিনান্সিয়াল রেজাল্ট, এর যে ডেটাগুলো, এর যে কী অবস্থায় রয়েছে। আচ্ছা, এদের শেয়ার দরে যদি দেখেন, দেখুন যখন থেকে নেমেছে তারপরে একটা গতি দিয়েছিল দুর্দান্ত, তারপরেই কিন্তু এই কারেকশনটা চলছে, যেটা গত 5 বছরে মানে যখন থেকে নেমেছে আর কি, এটা নামার 2021-এই নেমেছে, তো তখন থেকে এখন পর্যন্ত কোনো রিটার্ন কিন্তু পাওয়া যায়নি। একেবারে যে দামে নেমেছে সে দামের কাছাকাছি কিন্তু চলছে, 377 টাকার আশেপাশে চলছে। তো যাই হোক, এর আপডেটগুলি নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের আপডেট যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয় অবশ্যই, এগুলোকে কভার করা সময় অনেক সময় পজিটিভ কথাবার্তা বলা হয়, তাই বলে এগুলো কোনো ধরনের রিকমেন্ডেশন নয়, কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি, শিখছি, অনুভব করছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই রিস্ক ম্যানেজমেন্টটা ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। আর এই স্টকটি সম্বন্ধে, এর ফিনান্সিয়াল রেজাল্ট সম্বন্ধে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।